একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়। যেথায় কোকিল ডাকে কুহু, দোয়েল ডাকে মুহু মুহু, নদী যেথায় ছুটে চলে আপন ঠিকানায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় খামারি ভাই ও বোনেরা, স্বাগত জানাচ্ছি খামারবাড়ি চ্যানেলের নতুন আরও একটি পর্বে। আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। কুরবানি ইসলামী শরীয়তের একটি গুরুত্বপূর্ণ ইবাদত। তিন শ্রেণীর পশু দিয়ে কুরবানি করা যাবে। প্রথম শ্রেণী ছাগল, ভেড়া ও দুম্বা। দ্বিতীয় শ্রেণী গরু ও মহিষ। তৃতীয় শ্রেণী উট। তাদের আবার নির্দিষ্ট বয়স সীমাও আছে। উটের বয়স হতে হবে পাঁচ বছর, গরু ও মহিষের বয়স দুই বছর হতে হবে এবং ছাগল, ভেড়া ও দুম্বার বয়স এক বছর হতে হবে। কুরবানি যেহেতু মহান ইবাদত, তাই কুরবানির পশু কেনার সময় শরীয়ত নির্ধারিত ত্রুটিগুলোর দিকে লক্ষ্য রাখা জরুরি। যে চারটি বিষয় বিশেষভাবে খেয়াল রাখতে হবে সেগুলো হলো: প্রথমত, চোখে স্পষ্ট ত্রুটি থাকা, চোখ একেবারে কোটরের ভেতরে ঢুকে যাওয়া কিংবা বোতামের মতো বের হয়ে থাকা কিংবা এমন সাদা হয়ে যাওয়া, এতে সুস্পষ্টভাবে বোঝা যায় যে চোখে সমস্যা আছে, এমন পশু কুরবানির উপযোগী নয়। সুস্পষ্ট রুগ্নতা, যে রোগের প্রতিক্রিয়া পশুর উপরে ফুটে ওঠে, যেমন জ্বর হওয়া, যার ফলে পশু ঘুরতে বের হতে চায় না ও খাবারে তৃপ্তি পায় না। চর্মরোগ, যা পশুর গোশত নষ্ট করে দেয় কিংবা স্বাস্থ্যের ক্ষতি করে, এমন পশু কুরবানি দেওয়া যাবে না। তৃতীয়ত, স্পষ্ট খোঁড়া হওয়া, যার ফলে পশুর স্বাভাবিক হাঁটাচলা ব্যাহত হয়, এমন পশু কুরবানির অযোগ্য। চতুর্থত, জীর্ণ শীর্ণতা, দেখতে অসুস্থ, জীর্ণ শীর্ণ, রোগ আক্রান্ত, হাড্ডিসার, এমন পশু কুরবানির উপযোগী নয়।
আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে পশুর চোখে দৃষ্টিহীনতা স্পষ্ট, যে পশু অতিরুগ্ন, যে পশু সম্পূর্ণ খোঁড়া এবং যে পশু এত শীর্ণ যে তার হাড়ে মগজ নেই, এই চার ধরনের পশু দিয়ে কুরবানি করা যায় না। এই চারটি মৌলিক ত্রুটি ছাড়াও এমন কিছু ত্রুটি রয়েছে যেগুলাকে এর পর্যায়ে ধরা হয়, যেমন যে পশুর একটি দাঁতও নেই বা এত বেশি দাঁত পড়ে গেছে যে ঘাস বা খাদ্য চিবাতে পারে না, এমন পশু দিয়ে কুরবানি জায়েজ নয়। যে পশুর শিং একেবারে গোড়া থেকে ভেঙে গেছে, যে কারণে মস্তিষ্ক ক্ষতিগ্রস্ত হয়েছে, সে পশু কুরবানি করাও জায়েজ নয়। পক্ষান্তরে যে পশুর অর্ধেক শিং বা কিছু শিং ফেটে বা ভেঙে গেছে অথবা শিং একেবারে উঠেনি, সে পশু কুরবানি করা জায়েজ। যে পশুর লেজ বা কোনো কান অর্ধেক বা তারও বেশি কাটা, সে পশুর কুরবানি জায়েজ নয়। আর যদি অর্ধেকের বেশি ভালো থাকে তাহলে তার কুরবানি জায়েজ। তবে জন্মগতভাবে যদি কোনো কান ছোট হয় তাহলে অসুবিধা নেই। পশু পাগল হওয়ার কারণে ঘাস পানি ঠিকমতো না খাওয়া পশু কুরবানির অযোগ্য হবে। বেশিরভাগ দাঁত না থাকা, রোগের কারণে স্তনের দুধ শুকিয়ে যাওয়া, ছাগলের দুটি দুধের যে কোনো একটি কাটা, গরু বা মহিষের চারটি দুধের যে কোনো দুটি কাটা। মোট কথা, কোরবানির পশু সব ধরনের ত্রুটিমুক্ত ও হৃষ্টপুষ্ট হওয়া উত্তম। কেননা হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটি বড় শিং বিশিষ্ট সাদা কালো বর্ণের হৃষ্টপুষ্ট খাসি দুম্বা জবাই করেছেন। আল্লাহ তাআলা তার সন্তুষ্টির জন্য মুসলিম উম্মাহকে ত্রুটিমুক্ত ও উৎকৃষ্ট পশু দিয়ে কুরবানি করার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। যারা আমার চ্যানেলে নতুন এবং এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটি চেপে দিন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সকলের সুস্বাস্থ্য ও সমৃদ্ধি কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।